অপুদির মতো একটা প্রভাবশালী মানুষ, বিশ্বস্ত মানুষ যখন কোনো একটা তেল হাতে নেয়, একজন নারীর পাশে দাঁড়ানো অনেক বড় শক্তি হয়ে দাঁড়ায়।
অপু বিশ্বাসকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ আরজে ইমরান। সে কি কি বলছে প্রথম তো এক অংশ শোনাইছি, আরো কি কি বলছে অপু বিশ্বাসকে নিয়ে সেই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। যে একজন বাংলাদেশের জনপ্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস, তারই নিয়ে এরকম সাধারণ দর্শক বলেন, চলচ্চিত্র মানুষ বলেন এবং যারা আরজে আছেন বা যারা ছোট পর্দায় কাজ করছেন সবাই প্রশংসা করবে, এটাই চাওয়া পাওয়া মানুষের কাছ থেকে। অপু বিশ্বাস যেহেতু বিশ বছর তার কেরিয়ার পার করে দিয়েছে প্রায়, সেটা ভাবুন একবার ভাবুন, এই আরজে ইমরানের কাছ থেকে শিখুন, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর হিরণসির মতন কথা বলে হিরণসির মতনই কথা হবে। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সেটা প্রমাণ করে দিল আর আরজে ইমরান, তাকে ধন্যবাদ জানাই। এখন মূল কথা আসি, মূল টপিক আসি। এই যে আরজে ইমরান প্রতিটা প্রোগ্রামে অপু বিশ্বাসকে যে সম্মান দিয়ে কথাগুলো বলে, সেটা সত্যি প্রকৃত যারা অপু বিশ্বাসের ভক্ত আছে তাদের জন্য খুশির আনন্দের যা মনে করেন সেটাই হইতেছিল এই মুহূর্তগুলো। কিন্তু এই যে কয়েকদিন আগে একটা প্রোগ্রাম, সে জায়গা অপু বিশ্বাস তার তো আঠারো উনিশ বছর বয়স, কিন্তু তার কেরিয়ার টোয়েন্টি ইয়ার। এই যে মজার ছলে অনেক কথা বলছে, তার তো বোঝাই যায় না, তার ফিটনেস বলেন, তার তার গ্ল্যামার, তার সৌন্দর্য অন্যরকমভাবে ফুটিয়ে তুলছে। যাই হোক, এই বিষয় নিয়ে পরে কথা বলবো। তার আগে যে এই যে কথাগুলো যে শুনলেন যে অপু বিশ্বাস একজন প্রভাবশালী, একজন বিশ্বস্ত এবং আঠারো কোটি আঠারো কোটি জনগণের ভালোবাসায় ঢালিউড কুইন অপু বিশ্বাস, এই কথাগুলো সত্যি সে যদি কোনো তেল হাতে নেয়, মানে বিজ্ঞাপন করে বা অ্যাড করে, যদি প্রচার প্রচারণা করে, সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য এই গ্রহণযোগ্য হয়ে থাকে। এইটা হচ্ছে আরজে ইমরান ভাই বুঝাইতে চাইছে। কিন্তু এইটা অনেকে অনেক সমালোচনা করবে, কিন্তু ওইটা আমাদের দেখার বিষয় নেই। এই যে ঢালিউড কুইন, তার এই যে গত দশ তারিখে যে একটা প্রোগ্রামে গেছে, সে জায়গায় দেখছেন যে কি পরিমাণ হাজার হাজার মানুষ দাঁড়িয়েছিল অপু বিশ্বাসকে দেখার জন্য। এই যে ভালোবেসে একটা তারকা দশ বছর কাজ না করার পরও যে ভালোবাসাটা পেয়েছে, এই ভালোবাসা অনন্তকাল পর্যন্ত থাকবে, এই ভালোবাসা শেষ হওয়ার না, চলছে চলমান। এখন অপু বিশ্বাসের জন্মদিনটা যে গেছে, জন্মদিনটা আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। এখন এই যে আরজে ইমরান যে কথাগুলো বলছে যে অপু বিশ্বাস প্রভাবশালী, জনপ্রিয়, আঠারো কোটি মানুষের, সে যদি একটা বিজ্ঞাপন করে বা অ্যাড করে বা সে একটু প্রচার করে তার হাত দিয়ে, সেটা বা ভিডিও আকারে, সেই জিনিসটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়, ভালোবাসা পায়। মানে ওভারঅল বিষয় এই যে কথাগুলো বলছে, আর অনেক কথা বলছে সেগুলো আর না বলি, পরের ভিডিওতে বলবো। কিন্তু এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে, এই যে আরজে ইমরান অপু বিশ্বাসকে সম্মান দিয়ে কথাগুলো বলছে, অপু দি বলে সম্মতি দিয়ে কথাগুলো বলছে। আরজে ইমরান করলাম অপু বিশ্বাসের বয়সে বড় হবে, তিন চার পাঁচ বছরে বড় হবে, কিন্তু যে সম্মানটা দিয়ে কথা বলছে একজন সিনিয়র শিল্পী হিসেবে, তাকে স্যালুট। এইভাবেই আমরা চাই যে একজন একজন আরেকজনকে এরকম সাপোর্ট করো, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু পরিমণির মতন পিঠে যদি ছুরি মারিয়ে দেয় তাহলে আর কিছু হবে না। সবাই ভালো থাকবেন বাড়ির শখের মতন। যাই হোক, ওদের নিয়ে আর কি বলবো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আরজে ইমরানের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। আপনাদের কমেন্ট আমার অনুপ্রেরণা, এই অনুপ্রেরণা নিয়েই আগাতে চাই। বিজয় এন্টারটেনমেন্ট টোয়েন্টি ফোর আপনাদের পেজটা ফলো আর YouTube channel Bijoy Gain subscribe দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।